একটা ছেলে মানুষ যদি জানতো একটা মেয়ে মানুষের জীবনে কত হতাশা আর কতই না কষ্ট থাকে। আমরা এই পৃথিবীতে ও সোশ্যাল মিডিয়ার বাস্তবও দেখতে পাই, একটা মেয়ে মানুষ তার সংসার নিয়ে তার হাজবেন্ডকে সন্তুষ্ট করার জন্য ও হাজবেন্ডের পরিবার পরিজনকে ভালো রাখার জন্য কতই না যুদ্ধ করে যায়, কতই না পরিশ্রম করে, কিন্তু সামান্য মাত্রা ভুল দেখলেই তার এই ভালো কাজের কথা হাজবেন্ড ভুলে যায় বা ছেলের পরিবার ভুলে যায়। তখনই কেবল হতাশা আর মন ভাঙার মতো প্রেক্ষাপট চলে আসে একটা নারীর মনের ভিতরে। কারণ নারীরা সবসময় চায় আনন্দ ও সুখে থাকার জন্য, কিন্তু এটা সব নারীর কপালে জোটে না। এখানে অনেক ছেলেদের ব্যর্থতা আছে যেরকম ভাবে, সেম ভাবে অনেক মেয়েদেরও ব্যর্থতা আছে। তাই আমি আমার জ্ঞান থেকে এতটুকু বলতে পারি, একটা নারী, একটা মেয়ে মানুষ নিঃসন্দেহেই অনেক অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে, কিন্তু আবার দেখা গেছে দিন শেষে তারাই লাঞ্ছিত হয়, তারাই অপমানিত হয়, কারণ তাদের মন বোঝার মতো জায়গায় পৃথিবীতে নাই। যেরকম মনে করেন, যদি হাজব্যান্ডের সাথে কোনো ঝামেলা হয়, ঝামেলা হওয়ার পর যদি সে, তার তো যাওয়ার যাওয়ার কোনো জায়গা নাই তার বাবা মা ছাড়া। যদি ওই মেয়ে শ্বশুর বাড়ি থেকে রাগ করে যদি বাবা মার কাছেও চলে যায়, তখন ওই বাবা মার সংসারে যদি বড় ভাই থাকে, মেয়ের যদি কোনো ভাই থাকে বড় বিবাহ করেছে, তার যদি ওয়াইফ থাকে বা তার যদি ছেলে সন্তান থাকে, দেখবেন একটা সময় ওই মেয়ে ওখানে সুখ পায় না, ওখানেও সে ভালো থাকতে পারে না। আসলে বাস্তবতা সেটাই যে একটা মেয়ে মানুষের কপালে সুখ ধরে রাখাটা খুবই কঠিন, কারণ তাদের মুহূর্তে সেকেন্ডে সেকেন্ডে অপরাধ, সেকেন্ডে সেকেন্ডে তাদের ভুল ধরা হয়। এইরকম ব্যর্থতার কারণে অনেক মেয়ের জীবন চলে যাচ্ছে বা অনেক মেয়ে হতাশা হয়ে যা হতাশা হয়ে পড়েছে, বাট অনেক এখন সংসার করতে চাচ্ছে না। আসলে এই সমস্যাটা কোথায়? সমস্যাটা এরকম যে এই বর্তমান পৃথিবীতে বর্তমান পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি যে ম্যাক্সিমাম ফ্যামিলিতে বা ম্যাক্সিমাম সংসারে ঝামেলা আছে। বেশিরভাগ দেখতে পাই মেয়ে মানুষকে রোডে ঘাটে লাঞ্ছিত করা হয়, মারধর করা হয়, বা যেভাবে খুশি সেভাবেই তাদের সাথে খারাপ আচরণ করা হয়। আসলে এটা গ্রহণযোগ্য আমার কাছে মনে হয় না। নিঃসন্দেহেই মানুষ যদি অপরাধ করে তার শাস্তি আছে, তার সমাধান আছে, কিন্তু এটা সম্মানের ভিত্তিতে। কিন্তু আমাদের এরকম এই কপাল নিয়ে দুনিয়া আসছে, মেয়ে মানুষকে সবাই সব দিক থেকেই লাঞ্ছিত করার জন্য চেষ্টা করে, কিন্তু আসলে এটা ঠিক না। এই বিষয়ে একমাত্র ইসলাম ধর্ম যে শ্রেষ্ঠ।
কারণ আমাদের প্রিয় নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনকি ইসলাম ধর্মে আল্লাহ তাআলা মেয়েদেরকে অনেক সম্মান দান করেছে, অনেক ইজ্জত দান করেছে। তাই সত্যি আমাদের ওইসব বোনেরা সবচেয়ে ভাগ্যবতী যারা ইসলাম ধর্মের উপরে টিকে আছে, বা যেসব বোনেরা মুসলিম তাদের মতো সৌভাগ্য পৃথিবীতে খুব কম মানুষেরই আছে। কারণ একমাত্র ইসলাম ধর্মেই এইসব মেয়েদেরকে সবচেয়ে সম্মানিত করেছে, বাট তাদেরকে সবচেয়ে বেশি সম্মান দিয়েছে। তাই সবাই ভেবেচিন্তে কাজ করবেন। আর বোনদেরকে বলবো নিঃসন্দেহে হাজবেন্ডের কথা মতো চলবেন। জামাই অপরাধ যদি করে থাকে সেটার ফয়সালা আল্লাহ তাআলা করবে, কারণ সেই ক্ষমতা পাওয়ার আপনাকে দেয় নাই যে আপনি জামাইয়ের বিচার করতে পারেন। যদি আপনি আপনার জামাইয়ের বিচার করতে যান বা তার সাথে যদি তর্ক বিতর্কতে যেতে চান, তাহলে নিঃসন্দেহে আপনি ধরে রাখবেন নসিব খারাপ, আপনার জন্য খারাপ কিছু অপেক্ষা করে।